তুমি কি বলছো বিজয়, নামাজ ছয় ওয়াক্ত মানে?
নামাজ পাঁচ ওয়াক্ত।
তুই কি বেশি জানিস? নামাজ ছয় ওয়াক্ত।
আরে নামাজ পাঁচ ওয়াক্ত।
এই তোমরা ঝগড়া করছো কেন?
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে তোমাদের নতুন পড়া পড়াবো,
জি হুজুর।
ঠিক আছে? আমার সাথে পড়ো। একে আল্লাহ,
একে আল্লাহ
একে আল্লাহ,
দুয়ে জাহান,
জাহান
পাঁচে কালেমা।
পাঁচে কালেমা।
পাশে কালেমা।
বাচ্চারা, তোমরা কি জানো পাঁচে আর কি হয়?
হুজুর আমি জানি, পাঁচ ওয়াক্ত নামাজ।
হ্যাঁ সিয়াম, তুমি ঠিক বলেছো।
এই তুই কি জানিস নামাজ ছয় ওয়াক্ত?
তুই আবার শুরু করলি।
তোকে বললাম না তুই আমার চেয়ে বেশি জানিস, নামাজ ছয় ওয়াক্ত।
বিজয়, তুমি কি বলছো? নামাজ তো পাঁচ ওয়াক্তই।
না হুজুর, নামাজ ছয় ওয়াক্তই।
তুমি কি বলছো বিজয়, নামাজ ছয় ওয়াক্ত মানে?
হুজুর ওই যে আমার বন্ধু আমাকে বলেছে ওদের দেশে নামাজ ছয় ওয়াক্ত হয়।
ছয় ওয়াক্ত নামাজের নাম বলো তো।
হুজুর তাহলে শোনে, ফজর, জহর, আসর, মাগরিব, এশা আর জানাজা।
তোমার বন্ধুর বাড়ি কোথায়?
হুজুর ফিলিস্তিন থেকে এসেছে। হুজুর ফিলিস্তিনে এখন পর্যন্ত হাজার হাজার মানুষ হত্যা করা হচ্ছে, আর এই কারণে প্রতিনিয়ত জানাজা হচ্ছে।
আমরা সকলেই দোয়া করি আল্লাহ যেন আমাদের সকল মুসলিম ভাইদেরকে হেফাজত করে।
আমিন।
প্রিয় দর্শক, তুমি যদি ফিলিস্তিনি ভাইদেরকে ভালোবেসে থাকো তাহলে কমেন্টে আমিন লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।